আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানি যে আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা জানব মানুষ মৃত্যুকে কেন অপছন্দ করে বা মৃত্যুকে কেন ভয় করে। হযরত আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইকে এক সময় তিনার ছাত্ররা জিজ্ঞাসা করলেন, বা তিনার শাগরিদরা যারা ছাত্র ছিলেন তারা জিজ্ঞাসা করলেন, হুজুর, এই মৃত্যুকে মানুষ কেন এত ভয় করে, মৃত্যুকে কেন মানুষ অপছন্দ করে? তখন হযরত আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই বললেন, মানুষ গোছানো জিনিস, সাজানো গোছানো জিনিস মানুষ বেশি পছন্দ করে। অতএব দুনিয়াতে থাকাকালীন আমরা যেসব জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখেছি সেই সব জিনিস ছেড়ে আমরা যেগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে সেই সব জিনিসগুলোতে আমরা কিন্তু লোভ দিই না। অতএব দুনিয়াতে থাকাকালীন আমরা সবসময় সাজানো গোছানো জিনিস, সাজানো গোছানো রুম, সাজানো গোছানো জায়গা, আমরা এই সব জিনিসগুলোকে বেশি প্রাধান্য দিই, বেশি পছন্দ করি। অতএব দুনিয়াতে থাকাকালীন যে ব্যক্তি আখেরাতকে বেশি প্রাধান্য দিয়ে আখেরাতকে সাজিয়ে রেখেছে সেই ব্যক্তি মৃত্যুকে বেশি পছন্দ করবে। অতএব মৃত্যুকে ভয় করবে কারা? হযরত আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি বলছেন, মৃত্যুকে ভয় করে তারা যারা আখেরাতকে গুছিয়ে রাখেনি, আখেরাতকে সাজিয়ে রাখেনি, আখেরাতের জন্য কোনো জিনিস কোনো পরিকল্পনা তারা ভেবে রাখেনি। যারা আখেরাতের কথা ভাবেইনি, আখেরাতকে গুছিয়ে রাখেনি, তারাই সবসময় মৃত্যুকে ভয় পায়। মৃত্যুকে ভয় পায় না তারা যারা আখেরাতকে গুছিয়ে রেখেছে, আখেরাতকে সাজিয়ে রেখেছে। অতএব মমিনরা যারা দুনিয়াতে আখেরাতের জন্য ঈমান আমলের সঙ্গে জীবনযাপন করেছে তারা মৃত্যুকে কোনো সময় ভয় পায় না। অতএব আমাদেরকে বেশি বেশি করে আখেরাতের জন্য চিন্তা ভাবনা করতে হবে। আমরা দুনিয়ার ক্ষেত্রে যদি আমরা সাজানো গোছানো জিনিসকে বেশি পছন্দ করি তাহলে আখেরাতের ক্ষেত্রেও সেটাই হবে। যদি আমরা এখন থেকে আখেরাতকে সাজিয়ে গুছিয়ে রাখি তাহলে আমাদের জন্য মৃত্যু সুখবর। আর আমরা যদি আখেরাতকে যদি আমরা সাজিয়ে গুছিয়ে না রাখতে পারি তাহলে মৃত্যু আমাদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠবে। অতএব আমাদেরকে মৃত্যুকে সহজ করার জন্য, মৃত্যুকে খুশি করানোর জন্য আমাদেরকে আখেরাতের চিন্তা ভাবনা করে আখেরাতকে গুছিয়ে সাজিয়ে আমাদেরকে সাজাতে হবে। কেননা আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু কাউকে ছেড়ে দেবে না, মৃত্যু আমাদের সকলকে বরণ করতেই হবে। তার আগে আগেই যদি আমরা আখেরাতকে সুন্দর করে সাজাতে পারি তাহলে আমাদের জন্য মৃত্যুটা হবে খুশির খবর। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে সারা জীবন ঈমান ও আমলের সঙ্গে জীবনযাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।